হ্যালো সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আর একটি ব্লগ ভিডিও আপনাদের সাথে শেয়ার করব, কেমন লাগবে অবশ্যই জানাবেন। এই তো সকাল সকাল হচ্ছে এই যে আমার গাছগুলো, কালকে রাত্রে বৃষ্টি হয়েছে, অল্প অল্প বৃষ্টি হয়েছে। এই যে সকালে উঠে দেখি গাছগুলো ভেজা, বাইরেও তাকিয়ে দেখি ওই হচ্ছে ভেজা ভেজা। সকালটা একটু ঠান্ডা ঠান্ডা আছে, কালকে অনেক গরম পড়ছিল। এই সাইডের গাছগুলো ভেজে নাই, তার মানে হালকা, মানে অল্প হালকা হালকা বৃষ্টি হয়েছে। এই যে গাছে অনেক সুন্দর কড়ি হয়েছে। বৃষ্টি হইলে একটু ঠান্ডা ঠান্ডা লাগে আসলে আবহাওয়াটা। আর হচ্ছে এই যে গাছের গোড়া ভিজে আছে, আমি কালকে জল দিয়েছিলাম এই জন্য। তাছাড়া বৃষ্টির জল গাছের গোড়ায় পড়ে নাই, কারণ অল্প অল্প বৃষ্টি হয়েছে। তো আর কি ঠান্ডা আবহাওয়া হয়েছে, বেশ ভালোই লাগছে। সকালটা আসলে খুব সুন্দর, অনেক ভালো লাগে আসলে সকালে। এখন ভোর 6:30, হ্যাঁ 6:30 এরকম বাজে। আসলে রাস্তাতে যানবাহন বেশি একটা নাই, এই জন্য সাউন্ড মানে আশেপাশের আওয়াজ অনেক কম হচ্ছে। তাছাড়া বাইরে আসলে অরিজিনাল ভয়েসে ভিডিও করলে না, মানে এতটা আওয়াজ আসে, মানে অরিজিনাল সাউন্ডই আমি দিতে পারি না। আস্তে আস্তে এই যে গাড়ি ঘোড়ার শব্দ শুরু হচ্ছে, মানে যানবাহনের শব্দ শুরু হচ্ছে আস্তে আস্তে। এই যে রাস্তাতে কিন্তু কোনো যানবাহন দেখা যাচ্ছে না, মাঝে মধ্যে একটা দুইটা। আমার সাদা ফুল গাছটাতে আজকে একটা ফুল ফুটেছে, সুন্দর লাগছে। পাখি ডাকছে আশেপাশে, সকাল সকাল তো পাখি ডাকবেই না। একদম ভোরের আবহাওয়াটা কিন্তু বেশ ভালো, আর শরীরের পক্ষে অনেক সুন্দর, মানে অনেক ভালো আর কি। অনেকদিন পর আমি পিঁপড়া দেখছি, কতদিন যে পিঁপড়া দেখে নাই। আসলে পিঁপড়াগুলো ক্যামেরাতে সেইভাবে দেখা যাচ্ছে না মনে হয়, মানে একটু একটু দেখা যাচ্ছে, পরে আবার একটু দেখা যাচ্ছে না, এরকমটা আর কি। যাই হোক, তো আজকে অনেক সকালে উঠে ভিডিওটা করেই নিলাম। আর আসলে সকাল সকাল সব কিছু অনেক ক্লিন করা হয়, দেখুন রাস্তাগুলো কত সুন্দর পরিষ্কার করা হয়েছে। আর আকাশটা দেখেন কত সুন্দর। এখনও তো রৌদ্র বের হয় নাই, এখনও দেরি আছে রৌদ্র বের হওয়ার। সূর্য মামা এখনও ওঠে নাই বোঝা যাচ্ছে, একটু পর পরে আর মানে একটু পরে আর কি বের হবে। এতক্ষণ আমার ভিডিওর সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আর পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। Tata, bye bye.